মন বহির্মুখী, মন অন্তর্মুখী না, আত্মা অন্তর্মুখী। তা মানুষের দুটো স্টেজ, একটা হচ্ছে মনের স্তরে বাঁচা, আর একটা হচ্ছে অন্তরের স্তরে বাঁচা। তা মনের স্তরে সাধারণ মানুষ সাধারণত মনের স্তরেই বাঁচে, আর অন্তরের স্তরে যারা বাঁচে এটা সংখ্যা খুবই সীমিত, হয়তো লাখে কোটিতে একজন দুইজন আত্মিক জীবন বাঁচে। তো এটা কেন, এটা কিভাবে হয়? তো দেখেন, এখানে বুঝতে হবে আমরা মানুষ, আমরা মানুষ হয়ে জন্ম নিছি, সে তার জন্যই আমাদের সাথে মন এসছে, শরীর এসছে, এবং শরীরের সাথেই এসছে আমাদের ষড়রিপু, লোভ, হিংসা, অহংকার, কামনা, বাসনা। তো দুনিয়াতে যারা মানসিক স্তরে বাঁচে তারা তাদের ভিতরে এই জিনিসগুলো বিরাজমান, অত্যন্ত প্রকট। লোভ, হিংসা, অহংকার, কামনা, বাসনা, মোহ, মাৎসর্য, এগুলো মানুষের, প্রত্যেকটা মানুষের ভিতরে এই জিনিসগুলো অত্যন্ত প্রখরভাবে আছে, অত্যন্ত প্রকটভাবে আছে, যার কারণেই মানুষ দুনিয়া নিয়ে থাকে, দুনিয়ার চাওয়া পাওয়া নিয়ে থাকে, এই জিনিসগুলোর কারণেই। তা এই জিনিসগুলো, এটা কি সঠিক জীবন, এটা কি সঠিকভাবে বাঁচা, এটা আমাদের বুঝতে হবে যে এটা কিন্তু সঠিক জীবন না, এটা কিন্তু সঠিকভাবে বাঁচা না। কারণ আমাদেরকে বাঁচতে হবে আত্মিক জীবন। আত্মিক জীবন না বাঁচলে আমরা আমাদের হৃদয়ে, আমরা আমাদের অন্তরে আল্লাহকে ধারণ করতে পারবো না। আল্লাহকে ধারণ না করতে পারলে আমাদের ইহকালীন মুক্তি, আমাদের পরকালীন মুক্তি আমাদের কখনোই আসবে না। তো মন বহির্মুখী, মন দেখেন যে মন একটা আয়না, সে আর আমি থাকছি আয়নার পিছনে, আর মন একটা আয়না, আপনি থাকছেন আয়নার পিছনে, আপনার মন একটা আয়না, সে সবাইকে দেখছে কিন্তু সে নিজেকে দেখছে না।
মানসিক স্তরে যখন মানুষ বাঁচে, শরীর বোধে বলেন বা আমিত্ব বোধে বা মানসিক স্তরে মানুষ যখন বাঁচে, তখন মন একটা আয়না, সে সবাইকে দেখে, সারা পৃথিবীকে দেখে, সারা পৃথিবীর মানুষকে দেখে, কিন্তু সে শুধুমাত্র নিজেকে দেখে না। তো মন বহির্মুখী, মনের এটাই হচ্ছে মনের ধরন, এটাই হচ্ছে মনের প্রকৃতি। আর আত্মা হচ্ছে অন্তর্মুখী। আত্মা শুধু নিজেকে দেখে, আত্মা অন্য কাউকে দেখে না। দেখেন, আমরা দুনিয়াতে এসছি, আমাদের দুনিয়াতে আমরা কিন্তু থাকতে পারবো না। এটা আমাদের ক্ষণিকের জীবন, এটা আমাদের সাময়িকের জীবন। আমরা এটা খুব ভালো করে জানি যে দুনিয়া আমাদের জন্য ক্ষণিকের। তো এটা জানেন তো যে একদিন মরতে হবে। আমরা কিন্তু চিন্তা করি যে সবাই মারা যাবে, আমি মরব না, কিন্তু না, মরতে হবে। আপনাকেও মরতে হবে, আমাকেও মরতে হবে। আমাদের প্রত্যেকেরই কিন্তু মৃত্যু আসবে, মৃত্যু নিশ্চিত। যে প্রাণীর জন্ম হয়েছে মৃত্যু স্বাদ অবশ্যই তাকে গ্রহণ করতে হবে, এটা নিশ্চিত, এটা সুনিশ্চিত। তো মৃত্যু আসবে, প্রত্যেকের জন্যই মৃত্যু আসবে। তো আমাদের ইহকালীন মুক্তি নিশ্চিত করতে হবে এখানেই, আমাদের পরকালীন মুক্তি নিশ্চিত করতে হবে এখানেই। আপনি যখন আল্লাহকে লাভ করবেন, আপনি যখন অন্তর্মুখী হবেন, আপনি যখন নিজের কলবকে পরিষ্কার করতে পারবেন, নিজের নফসকে পরিষ্কার করতে পারবেন, আপনার ভিতরে বিন্দু মাত্র কোনো কিনা থাকা যাবে না। বিন্দু মাত্র যার ভিতরে কিনা থাকবে সে বেহেশতে প্রবেশ করতে পারবে না। তো বিন্দু মাত্র নফসের ভিতরে কোনো কালিমা থাকা যাবে না। তো বকের পালকের মতো সাদা পরিশুদ্ধ হতে হবে আত্মাকে, নফসকে। তো এখানে এগুলো গভীরভাবে অনুধ্যান করতে হবে, আপনাকে কোরআন বুঝতে হবে, কোরআন পড়তে হবে। কোরআন আল্লাহর কিতাব, আল্লাহ হতে বর্ণিত হয়েছেন।
পাক কোরআন মজিদ। তো কোরআনের অর্থ জানতে হবে, কোরআনের তর্জমা জানতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন তেলাওয়াত শুনতে হবে। দেখেন, আমরা যদি কোরআন তেলাওয়াত শুনি, কোরআনের অর্থ শুনি, তো অন্তর এমনিতেই অনেক বেশি নরম হয়ে যায়, দিল অনেক বেশি নরম হয়ে যায়, দিল অনেক বেশি পরিশুদ্ধ হয়ে যায়। তো মনের স্তর, মন এক ধোকা, দুনিয়াতে মন এক ধোকা। মানুষ মনের ধোকায় পড়ে, দুনিয়ার মোহে পড়ে মানুষ নিজেকে ঠকাচ্ছে। প্রতি মুহূর্ত মানুষ নিজের সাথে প্রতারণা করছে, নিজেকে ঠকাচ্ছে। আপনি যদি দুনিয়ার জিন্দেগিতে বাঁচেন, আপনি যদি মানসিক স্তরে বাঁচেন, আপনি যদি মনের স্তরে বাঁচেন, আপনার ইহকালীন মুক্তি পরকালীন মুক্তি আসবে না। আপনার দুনিয়াতে আপনি নরক যন্ত্রণা ভোগ করবেন, আপনি আখেরাতে নরক যন্ত্রণা ভোগ করবেন। তো আপনাকে বাঁচতে হবে আত্মিক জীবন। আত্মিক জীবনে বাঁচার জন্য আপনাকে মোরাকাবার অনুশীলন করতে হবে, আপনাকে ধ্যানের অনুশীলন করতে হবে। আপনি যখন মোরাকাবায় রত হবেন, আপনি যখন ধ্যানের অনুশীলন করবেন, আস্তে আস্তে তখন আপনি আত্মিক জীবন লাভ করবেন এবং আস্তে আস্তে আপনার ভিতরে পরিশুদ্ধি আসবে, আপনার কলব পরিশুদ্ধ হবে, আপনার নফস পরিশুদ্ধ হবে। নফসের থেকে আপনি নফসের সমস্ত রকম ষড়রিপুর থেকে আপনি মুক্ত হতে পারবেন। আপনার নফস পরিশুদ্ধ হলে, আপনার কলব পরিশুদ্ধ হলে সেখানে আল্লাহ বাস করবেন। সেখানে আপনার আল্লাহ, তখন আপনি যখন আল্লাহতে আত্মসমর্পণ করবেন, আল্লাহর কাছে আপনি সম্পূর্ণরূপে যখন আত্মসমর্পণ করবেন, তখন সেখানে আল্লাহ আপনাকে তার রঙে রাঙিয়ে দিবেন। আপনি যখন আল্লাহর কাছে আত্মসমর্পণ করবেন, তখন দেখেন আপনি যখন আল্লাহর দরবারে চোখের পানি ফেলবেন, আপনি যখন আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা করবেন, তখন আল্লাহ পরম দয়ালু, আল্লাহ মহান, আল্লাহ পরম দয়ালু, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন, আল্লাহ আপনাকে তার রঙে রাঙিয়ে দিবেন। আপনি যদি দুনিয়াতে ফানাফিল্লা না হতে পারেন, আপনি যদি দুনিয়াতে বাকাবিল্লা না হতে পারেন, তো আপনি আল্লাহকে লাভ করতে পারবেন না। আল্লাহকে আপনি যদি লাভ না করতে পারেন, আপনি যদি আল্লাহতে লীন হতে না পারেন, তো দুনিয়ার জীবনে আপনি ভুগবেন। আপনি যতক্ষণ বাঁচবেন দুনিয়াতে, আপনার সমস্ত কিছু আপনাকে ভোগাবে, আপনার সম্পদ আপনাকে ভোগাবে, আপনার সন্তান আপনাকে ভোগাবে, সমস্ত কিছু আপনার ভোগান্তির কারণ। কোনো কিছুতেই আপনার আত্মিক শান্তি, আত্মিক প্রশান্তি আসবে না। একমাত্র আল্লাহর যেখানে বাস, আল্লাহর যেখানে উপস্থিতি, আল্লাহতেই আত্মা প্রশান্ত হয়। আল্লাহর সাথে লীন হতে পারলে, আল্লাহতে বাস করতে পারলেই একমাত্র আত্মা প্রশান্ত হয়। আল্লাহর উপস্থিতি ছাড়া কোনো কিছুতেই আত্মা কিন্তু প্রশান্ত হয় না। তো আপনাকে আল্লাহর সাথে সম্পর্ক করতে হবে, আল্লাহর সাথে একাত্মতা ঘোষণা করতে হবে, আল্লাহর সাথে একাত্ম হতে হবে এবং তার জন্য আপনার সংযুক্তি দরকার, আপনার পরম নিযুক্তি দরকার এবং সম্পূর্ণরূপে আপনাকে সমর্পিত হতে হবে আল্লাহর কাছে। আল্লাহর কাছে আপনাকে সমর্পিত আত্মা হতে হবে এবং তখনই আসবে আল্লাহর সাথে আপনার পরম সংযুক্তি, পরম নিযুক্তি এবং এতেই আসবে আপনার মুক্তি। আপনি সংসার করবেন, আপনি দুনিয়া করবেন, সব কিছু করবেন আপনি, কিন্তু আপনি যখন আল্লাহর সাথে আপনার সংযুক্তি আসবে তখন আপনি সব কিছু অন্যভাবে করবেন, অন্য মাত্রায় করবেন। জীবনটা আপনার কাছে অন্যভাবে তখন প্রতিভাত হবে।